মশাল মিছিল মাধ্যমে কলেজ স্কোয়ার থেকে আমাদের প্রতিবাদী মিছিলের মাধ্যমে আমরা শুরু করছি। 8 এবং 9 তারিখ যে অমানবিক জায়গা, যে অসহনীয় জায়গা, যে সময় অভয়াকে একটা নারকীয় অত্যাচারের মধ্য দিয়ে পেরোতে হয়েছিল, সেই সময় আমরা নাগরিকরা কীভাবে চুপ থাকতে পারি, কীভাবে বাড়িতে বসে থাকতে পারি? সেই জায়গা থেকে আমাদের সুনির্দিষ্ট পদক্ষেপ শ্যামবাজারের সামনে মশাল মিছিলের মাধ্যমে আমরা সমাবেশ করতে চলেছি। এই সমাবেশে সমস্ত মেডিকেল কলেজের শিক্ষক, শিক্ষিকা, টিচার, স্বাস্থ্যকর্মী, অস্থায়ী কর্মী, স্থায়ী কর্মী যারা আছেন, সংবাদ মাধ্যমের থেকে শুরু করে সমস্ত নাগরিক সমাজ, সিনিয়র চিকিৎসক, জুনিয়র চিকিৎসক সবাই আসুন, এই মিছিলে পা বাড়ান অভয়ার ন্যায় বিচারের দাবিকে সামনে রেখে। এর পাশাপাশি 9 আগস্ট বিকেল বেলা 5টা থেকে আমরা থ্রেড কালচার, সমস্ত কলেজের যা অবস্থা, সামগ্রিক যা অবস্থা, সেই থ্রেড কালচারকে কেন্দ্র করে RG Kar মেডিকেল কলেজে ক্রাই অফ the আওয়ারের সামনে কলকাতার যে মেডিকেল কলেজগুলো আছে সেই মেডিকেল কলেজের ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা, সাধারণ মানুষকে সামনে নিয়ে থ্রেড কালচারের বিরুদ্ধে যে প্রতিরোধ গড়ে তোলা যায় সেই প্রতিরোধের জায়গাকে আমরা প্রোগ্রাম নিচ্ছি। এর পাশাপাশি সমস্ত মেডিকেল কলেজ ছাড়াও বাকি যে কলেজগুলো আছে সেই কলেজের অবস্থাও আজকে কসবা ল কলেজের ঘটনাকে যদি আমরা সামনে থেকে দেখি তাহলে দিনের আলোর মতন পরিষ্কার। সেই জায়গা থেকে সামগ্রিক সমগ্র বিশ্ববিদ্যালয়, যে কোনো মেডিকেল, নন মেডিকেল, সমগ্র বিশ্ববিদ্যালয় জুড়ে সমগ্র গণতন্ত্রপ্রেমী ছাত্রদের কাছে আমাদের আহ্বান থাকবে, আপনারা এই জায়গাগুলোকেও প্রতিবাদ কর্মসূচি গড়ে তুলুন। প্রতিবাদ কর্মসূচির মাধ্যমে আপনারা প্রতিরোধ গড়ে তুলুন, যে যেভাবে পারবেন প্রোগ্রাম করুন। এর পাশাপাশি নাগরিক সমাজ 9 আগস্ট সারা দিনব্যাপী আপনারা যেভাবে পারবেন সেই দিনে রাখি বন্ধন উৎসব থেকে শুরু করে সামগ্রিক পরিকল্পনাকে কেন্দ্র করে থ্রেড কালচার এবং এই যে পরিস্থিতি, ধর্ষণ সহ রেপ, এই যে কালচারের একটা বৃত্তায়ন তৈরি হয়েছে পশ্চিমবাংলার বুকে, এই বৃত্তায়নকে সামনে রেখে প্রতিবাদের কর্মসূচি তৈরি করুন, প্রতিবাদের কর্মসূচি গড়ে তুলুন। 9 আগস্ট সারাদিনব্যাপী বিকেল থেকে শুরু করে সমগ্র মেডিকেল কলেজের অভ্যন্তরে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের ডাকে কলকাতার কলেজগুলোকে সামনে রেখে ক্রাই অফ the আওয়ারের সামনে কর্মসূচি, কলকাতার বাইরে পেরিফেরি মেডিকেল কলেজগুলোর সাথে যোগাযোগ করে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের ডাকে সামগ্রিক থ্রেড কালচার এবং কলেজে ক্যাম্পাসের গণতান্ত্রিক পরিবেশকে রক্ষা করা, অভয়ের মতন দ্বিতীয় অভয় যাতে না ঘটাতে যতটা অবধি আমরা ক্যাম্পাসকে গণতান্ত্রিক পরিকাঠামো গড়ে তুলতে পারি, এই নিয়ে সামগ্রিক কর্মসূচি আপনাদের কাছে আমরা রাখলাম।